কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হত্যা ও গুলির নির্দেশদাতা স্বৈর শাসক খুনি হাসিনার বিচার দাবিতে এবং এলাকাভিত্তিক শান্তি শৃঙ্খলা রক্ষার্থে ঝিনাইদহ জেলায় বিএনপির শান্তিপূর্ণ কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে সদর উপজেলার ৫ নং কুমড়াবাড়িয়া ইউনিয়ন ও ৪ নং হলিধানী ইউনিয়ন বিএনপির আয়োজনে শান্তিপূর্ণ কর্মীসভার সভাপতিত্ব করেন মোহাম্মদ হায়দার আলী। মোহাম্মদ ওয়াহিদ সাদিক বকুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুজ্জামান মনা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, সদর থানার বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, সিনিয়র সভাপতি মোহাম্মদ জাহিদুল জোয়ারদার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুল মান্নান খালেক, সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক জিয়াউল ইসলাম ফিরোজ, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম পিন্টু, জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি এস এম শাহিনুজ্জামান সমিন, জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব শাহনেওয়াজ সুমন। এ সময় আরও উপস্থিত ছিলেন হলিধানী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলফাজ উদ্দিন বিশ্বাস, সিনিয়র সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির হোসেন হান্নান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমির হোসেন সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা ও কর্মীবৃন্দ।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। কেমন থাকতে চান? ভালো থাকতে চান। আমি আমার বক্তৃতার শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি ঝিনাইদহের উন্নয়নের কারিগর, আমাদের পরম শ্রদ্ধেয় নেতা, চার চারবার জাতীয় সংসদ সদস্য, যার হাত দিয়ে ঝিনাইদহ জেলা বিএনপি সৃষ্টি হয়েছে, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই জনতা মশিউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। এই গণতান্ত্রিক চলমান আন্দোলন করতে গিয়ে গুমের শিকার ইলিয়াস আলী চৌধুরী আলম সহ 122 জন গুমকৃত নেতা এবং প্রায় 7,500 হত্যাকৃত নেতাকর্মীদের রক্তে স্নাত বাংলাদেশ, সেই সমস্ত নেতৃবৃন্দের আত্মার মাগফিরাত কামনা করি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এই 10 দিনের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে যারা আত্মহুতি দিয়েছেন সেই সমস্ত আবু সাইদ, মুগ্ধ, রফিক, রাব্বি সহ প্রায় 2100 শিশু ছাত্রী সহ আবার বৃদ্ধ বনিতা জনতা যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে আমি অল্প সময় শুধু একটি কথা বলার জন্য এখানে আসছি, আপনাদের কিছু অনুরোধ করার জন্য এখানে আসছি। আপনারা জানেন, এই 17 বছর 7 মাসের সরকারে এই নির্যাতিত নিষ্পেষিত সরকার, যে সরকার আজকে বিশ্বের মানচিত্রে প্রমাণিত হয়েছে একজন খুনি সরকার, একজন জালেম সরকার, একজন কুখ্যাত সরকার, বাংলাদেশের গণভবনের ভিতরে কোন কবর পাওয়া যায় সেই কুখ্যাত সাবেক প্রধানমন্ত্রী বলে বলতে লজ্জা করে সেই শেখ হাসিনা, ধিক্কৃত শেখ হাসিনাকে নিন্দা না ধিক্কার জানিয়ে আমরা শুধু করার নির্দেশনা দিতে চাই। আপনারা জানেন, এই বাংলাদেশের এই অত্যাচার নির্যাতন নিষ্পেষণের সবচেয়ে বেশি অত্যাচার নির্যাতনের নিষ্পেষণের শিকার হয়েছে এই দেশের একজন মাত্র ব্যক্তি সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে, সেই ব্যক্তিকে আপনারা জানেন, যে তার সন্তানকে 17 বছর ধরে বিদেশে রাখতে হয়েছে, একটি সন্তান মৃত্যুবরণ করেছে, মা তার মৃত্যুর সময় চোখ দেখতে পারেনি, প্রায় 14 বছর ধরে কারাগারে ঢুকে ঢুকে কষ্ট পেয়ে মৃত্যুর দ্বার প্রান্তে রয়েছে। সেই নেত্রী বেগম খালেদা জিয়া সবচেয়ে একজন মহিষের আলী, যার বয়স 86 বছর, 86 বছর বৃদ্ধ মহিলা, আজকে তার কোনো দেশ ছেড়ে যায় নাই। আজকে আওয়ামী লীগের বন্ধুদের বলতে চাই, আওয়ামী লীগ বলতে ঘৃণা করে, আওয়ামী লীগ বলতে কষ্ট লাগে, এই বন্ধুদের বলতে চাই, বাতি নেতা প্রতি নেতা ছিলেন, উড়াল নেতা ছিলেন, রামদা নেতা ছিলেন, চাঁদাবাজি নেতা ছিলেন, দখলদারি নেতা ছিলেন, বিভিন্ন শ্রেণীর হয়রানিমূলক নেতা ছিলেন, ধর্ষক নেতা ছিলেন, আওয়ামী লীগ বলে যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ নেতা ছিলেন। আপনাদেরকে আমরা প্রশ্ন করতে চাই, ছাত্রদের আন্দোলনের মুখে আপনাদের নেতা, আপনাদের নেত্রী এত দরদ দেখাতে, এত দরদ করতে আকাশ উড়ে পালিয়ে চলে গেল, আপনাদের কোথায় রেখে গেল? আপনাদের কাছে আমাদের আমানত রেখে গেছে। আপনাদের নেত্রী বলে গেছে, আমার নেতা কর্মী আছে, এই নেতা কর্মীরা আপনার আমানত হিসেবে আমাদের কাছে রেখে গেছে। কত বড় কলঙ্কজনক, কত বড় মানে বাজে একজন মহিলা, যে তার নেতা কর্মীদেরকে রাস্তায় তোপের মুখে রেখে পালিয়ে চলে গেছে। আর সে কত বড় অহংকার নিয়ে কথা বলতো। আজকে বাংলাদেশে কোটি কোটি টাকা আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে শেখ মুজিবের কালনা তৈরি করালো, ঠিক কিনা বলেন তো?